ঠিক আমাদের দরজার বাইরে।
বাবা গো, মেরে দিল গো, বাঁচাও গো, বাবা গো, মা গো, বাঁচাও গো।
হ্যালো, নমস্কার। তোমরা সব চলে এসছো তো? কারা কারা এসছো কমেন্ট বক্সে নাম এবং জায়গার নাম কমেন্ট করো। সব বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করে নাও। আজকে তোমাদের যেমন কালকে কথা দিয়েছিলাম যে আজকে তোমাদের আমি একটা ভয়ের ভূতের আমার সাথে হওয়া বা আমি যেটা অভিজ্ঞতা করেছি সেরকম একটা ভূতের ঘটনা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো আমার ভিডিওতে। আর নিচে তোমাদের নাম ঠিকানা কমেন্ট করো যে কত কত বন্ধু আমাদের সাথে জুড়ছো সেটা বুঝতে পারি, জানতে পারি, সবাই একে অপরকে চিনতে পারি। তো এখন আমি আজকে একটা তোমাদের সাথে ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করব। খুবই ভয়ের কিন্তু এটা, সত্যি বলছি, মানে শুনে তোমাদের গায়ে কাটা দেবেই একদম শিওর। তো এই পরিবেশটাকে আরেকটু ভৌতিক বানাতে আমি না লাইটটা নিভিয়ে দিই, তাহলে শুনতে তোমাদেরও ভালো লাগবে আর বলতে আমিও একটু ফিল করতে পারবো। এক মিনিট দাঁড়াও। তো লাইটটাকে আর একটু ডিম করে দিই, দাঁড়াও। এইটা ঠিক আছে বলো? এই লাইটটা একদম পারফেক্ট আছে ভূতের গল্প বলার জন্য। একটু বেশি অন্ধকার হয়ে গেল না? ঠিক আছে, চলো তো শুরু করছি। তো এই ঘটনাটা আজ থেকে অনেক বছর আগের, মানে আমি তখন জাস্ট কলেজে উঠেছি। তাহলে ওই সময়টাতে তো আমার মনে যে একটা ইন্টারেস্ট, একটা আগ্রহ, সব কিছু নিয়ে, সব বিষয়ের উপর একটা আগ্রহ, অ্যাডভেঞ্চারের নেশা, এইগুলো তো হয়েই থাকে। আশা করছি সবাই রিলেট করতে পারবে যে একটা কিছু অ্যাডভেঞ্চার, একটা কিছু মানে নতুন কিছুর একটা অভিজ্ঞতা লাভ করার ইচ্ছে বা এরকম অনেক রকমের মনের মধ্যে মানে ইমাজিনেশনটাও কিন্তু তখন বেশ হাই লেভেলের থাকে। তো আমার সাথেও এই ঘটনাটা যখন ঘটেছিল, শুধু আমার সাথে বলবো না, আমার সাথে আরো অনেকেই এই ঘটনাটার সাক্ষী। তো যখন ঘটেছিল তখন আমি কিন্তু সবেমাত্র কলেজে পড়ি। তো এরকম ব্যাপারটা ছিল যে আমার বাবার মামাতো ভাই, মানে আমার এক কাকুর বিয়েতে আমাদের ইনভিটেশন এসছে। তো ইনভিটেশন এসছে, অবশ্যই যাব। তো এখানে আমি বলে রাখি, আমি কিন্তু জায়গার নামটা মেনশন করব না, কারণ যেখানে আমাদের এই অভিজ্ঞতাটা হয়েছে সেই নামটা আমি যদি ডিসক্লোজ করে দিই সেখানে অসুবিধা হতে পারে সেই হোটেল বা লজের। তো সেখান জন্য আমি কিন্তু নামটা ডিসক্লোজ করবো না। তো যাই হোক, আমাদের রিসেপশন মানে হয়েছিল কাকুর রিসেপশনে সবার মানে নেমন্তন্ন ছিল, ওরা বিয়ের থেকে রিসেপশনে সবাইকে ইনভাইট করেছিল, মানে একটা বিয়ের পার্টি দিয়েছিল আর কি। তো সেই পার্টিতে আমি, আমার দাদা, বাবা, মা কিন্তু সকালে গিয়ে সে জায়গায় পৌঁছাই এবং বাকি আত্মীয় স্বজন, ভাই বোন, কাজিনরা প্রচুর সব এসছে। দিয়ে ওরা একটা লজের মধ্যে মানে ব্যবস্থাটা করেছিল। তো গল্পটা শোনানোর আগে লজের ডিসক্রিপশনটা একটু তোমাদের দিয়ে দিই, তাহলে তোমাদের গল্পটা বুঝতেও একটু সুবিধে হবে। লজটা ছিল একদমই ফাঁকা জায়গায়, মানে লজটা ছাড়া হয়তো দু চারটে গুমটি দোকান এরকম জায়গায় ছিল, আর অনেকটা যাওয়ার পর লোকালয়। তারপরে যেহেতু অনেক বড় লজ, তো মোটামুটি এরকম জায়গায় ফাঁকা টাকা জায়গায় খোঁজে। আর ব্যাপারটা ছিল যে লজটার পজিশনটা যেটা ছিল সেটা হচ্ছে এই সামনে লজ, আর করিডোরের অন্যদিকে মানে পেছন দিকে আরও ঘরটর ছিল, সেখানে কিন্তু নার্সরা মানে যারা জব করতেন, মানে কোনো একটা হসপিটালের নার্সরা ওখানে পিজি হিসেবে থাকতো। আর সামনেটা ছিল লজ। আর যার যার লজটা ছিল তার বাড়িটা কিন্তু বাউন্ডারির, মানে ওই লজের বাউন্ডারির বাইরে বাড়িটা ছিল। তো আর সেখানে কিন্তু আর সেরকমভাবে আর কিছুই ছিল না। তো সেরকম লজে গেছি সকালবেলা, তখন 10টা 10:30 বাজে ওইরকম সময় গিয়ে পৌঁছেছি। তো প্রথমে একটা প্রচুর ফাঁকা জায়গা, একটু বাগান টাইপের, তারপরে সোজা গিয়ে সিঁড়ি, এক ধাপ সিঁড়ি ওঠার পর একটা লম্বা বারান্দা টাইপ, আর বারান্দার একদম বাঁ পাশে একটা রুম। ওটা একদম মানে ওটার সাথে আর কিছু নেই, একটা রুম। তারপরে সোজা ঢুকে হচ্ছে তোমার বড় হল, একটা হল ঘর। আর তারপরে গিয়ে হচ্ছে তোমার যেখানে মানে খাওয়া দাওয়া হবে সেরকম একটা হল আর মানে ডাইনিং হল যেটা। আর ওই লম্বা বারান্দা বা করিডোর যাই বলো, ওইটার সোজাসুজি গিয়ে ডান দিকে উঠে আছে সিঁড়ি, এবং সিঁড়ির ওপরে গিয়ে কিন্তু আরো অনেক ঘর আছে, কিন্তু নিচে যেই ঘরটা রয়েছে সেটা কিন্তু একদম আলাদা, মানে ওটার সাথে কিন্তু অন্য কোনো কিছুর যোগাযোগ নেই। ওখানে কোনো কিন্তু দরজারও ব্যবস্থা নেই, বাস জাস্ট রুমের দরজা আছে, মানে কোলাপসিবল টিবল কিছু নেই। আর তার মানে পুরো করিডোরের পাশে ওই রুমটা, আর ওপরে গিয়ে অনেকগুলোই ঘর, লম্বা করিডোর আর একটা একটা পাশাপাশি যেমন হয় হোটেলে বা লজে সেরকম পাশাপাশি রুম। তো আর লজের মানে দুপাশে রুম আর মাঝখানে বাথরুম। তো এটা হলো গিয়ে আমাদের লজটার ডেসক্রিপশন। তো ওই হলের ভেতরে যখন আমরা গিয়ে ঢুকলাম, বিশ্বাস করবেন না, বলে না যে একটা নেগেটিভ কিছু থাকলে, একটা নেগেটিভ এন্টিটি বা নেগেটিভ কিছু থাকলে ওটা রিয়েলাইজ করা যায়, বোঝা যায়। তো জাস্ট ওই রুমটার মধ্যে ঢুকেই আমাদের কেমন একটা ফিল হলো, মানে একটা ঠান্ডা, ওই 10টা 10:30 বাজছে, এসিও নেই যে তখন অতদিন এসিটাও তখন না, এসি ওখানে ছিল না, এসি নেই, তবু একটা অদ্ভুত টাইপের একটা ফিল হচ্ছে, মানে মনে হলো যে ঢুকেই কেমন একটা ভার লাগতে লাগলো। তো আর ওই যে পুরো কি বলে ডাইনিং হলটার পুরো কিন্তু দেওয়াল জুড়ে ঠাকুরের ফটো, বড় বড় মানে মহাভারতের ছবি, দেবতার ছবি, ঠাকুরের ছবি পুরো ভর্তি। কিন্তু মোটামুটি আমরা কিন্তু লজে গেলে এরকম জিনিসগুলো খুব একটা দেখতে পাই না। দেখতে পাই পেন্টিং দেখতে পাই, তারপরে অন্য মানে সিনারি বা কোনো এমনি পেন্টিং এইসব দেখতে পাই, কিন্তু ঠাকুরের ছবি এইভাবে কিন্তু খুব কম লজেই আমার মনে নেই যে এইরকমভাবে পুরো দেওয়াল জুড়ে মানে বিশাল বড় বড় ফটো, একদম প্রায় বলতে পারেন দেওয়াল জুড়ে এত বড় বড় ছবি কিন্তু রয়েছে। তো সেটা হতে পারে যার লজ তিনি হয়তো বেশি মানে ভগবানে বিশ্বাস করেন বা উনি ওটাকে ভালো মনে করেন। তো আমরা সবাই ঠাকুর দেবতাকে নিয়েই মানে চলি, বাড়িতে মানে ঠাকুরের ফটো রাখি, ছবি রাখি, তো সেরকমও হতে পারে। কিন্তু ওই ছবিগুলো দেখেও কিন্তু না আমাদের কেমন একটা মানে অদ্ভুত লাগলো। যদিও অদ্ভুত লাগার কথা নয়, কিন্তু থাকতেই পারে, কিন্তু তারপরও কিন্তু আমাদের অদ্ভুত লাগলো যে একটা এরকম ডাইনিং হলে যেখানে বিয়ে বাড়ি মানে রিসেপশন হয়, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, সেখানে পোর্ট্রেট বা অন্য কিছু না থেকে এত বড় বড় পুরোটা জুড়ে মানে অন্য আর কোনো ছবিই নেই, হতে পারে। তো এরকম দেখলাম, ঠিক আছে। তখন আমার দাদাকে বললাম আমি যে এই তোর এখানে ঢুকে গিয়ে কিছু মনে হলো? ও বললো তোর কিছু ফিল হলো? বললাম হ্যাঁ, আমার কেমন একটা লাগলো, কেমন একটা লাগছে। ঠিক আছে কিছু না বলে আমরা যখনই বাইরে এলাম তখন কিন্তু আর ফিলিংসটা ছিল না। যখনই ওখানে ঢুকছি তখনই একটা ফিল হচ্ছে, মানে একটা অস্বস্তি, বেরিয়ে এলে কিন্তু সেটা আর হচ্ছে না। তো যাই হোক, বাকিটা সব চলে এসছে, কাজিনদের সাথে হাসি মজা আড্ডায় মেতে উঠলাম, ওই নিয়ে কিন্তু মাথা থেকে সেটা নেই। আর আমাদের শোয়ার ব্যবস্থাটা হলো ওই যেটা বললাম, একা করিডোরের এক পাশে বাঁ পাশে একটা রুম ছিল, সেখানে আমরা মানে আমাদের মেয়েদের জন্য ওই রুমটা ছিল, কারণ যেখানে আমরা গেছিলাম ওর আশপাশে মোটামুটি আমাদের সব আত্মীয় স্বজনরা থাকে, তো সবাই বেশিরভাগই বাড়ি চলে যায়, খালি আমরা কয়েকজনই থাকবো বলে খুব বেশি রুম কিন্তু নেওয়া হয়নি, ওপরে একটা নিচে একটা, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো আমরা আছি হাসি মজা আড্ডা মার দিচ্ছি, সবাই মিলে খুব আনন্দ করছি। তো গল্পটা বলতে বলতেও কিন্তু আমার গুজবাম্প হচ্ছে, ঠিক আছে। দিয়ে এরপরে সন্ধ্যে হয়েছে, বিকেল হয়েছে, বিকেলে আমরা সব আড্ডা মারছি, আমরা রেডি হলাম সবাই মিলে সন্ধ্যেবেলা। এই এত সবার মধ্যে হাসি ঠাট্টার মধ্যে ওইসব ভুলে গেছি, মানে আর কোনো কিছু ফিল বা ওইসবকে নর্মাল হয়ে গেছে ব্যাপারটা। এরপরে যখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দাঁড়িয়ে, এরপর সবাই বাড়ি চলে যাবে, আমরা যজন আছি শুধু থাকবো। তো লাস্ট মুমেন্টের আড্ডা হচ্ছে, ভাই বোনেদের সাথে ইয়ার্কি মারামারি হচ্ছে, এই দেখ ওই দেখ ওই মেয়েটাকে দেখ, এই যা হয় আর কি ভাই বোনেদের মধ্যে। তো তখন মোটামুটি অনেক রাতই হচ্ছে, রিসেপশন মানে সবাই খেতে খেতে মোটামুটি 11:30 12টা বেজে গেছে। তো হঠাৎ না এক মানে মা, আমার মা লক্ষ্য করলো যে একটা বয়স্ক মহিলা বসে আছেন চেয়ারে, গুটিসুটি মেরে, একদম গুটিসুটি মেরে।
তো এমনি মা বললো যে উনি কে? তো আমাদের মানে ওনারা যারা ছিল মানে অনেকে বললো হয়তো ক্যাটারারের সাথে এসছে, হয় না যে ক্যাটারারদের সাথে কিছু মানুষ মানে আসে পরিষ্কার টরিষ্কার করে, ওইরকম হবে। তো মা বললো উনি এত রাত্রে বসে আছেন এখনো ফিরেননি। তো ক্যাটারারদেররাও তখন আছে, বললো হতে পারে ওদের সাথে যাবে, তো কেউ অতটা কেয়ার করেনি। তবে কিছুক্ষণ পর আমরা দেখলাম চেয়ারটা ফাঁকা, মানে হতে পারে উনি চলে গেছেন বা কিছু। দিয়ে এরপরে সবাই বাড়ি ফিরছে রাত্রিবেলা, আমি আমার মা, আমার এক মানে যার যেই কাকুর বিয়ে হয়েছে তার দুই বোন এবং আরও একজন মানে আমাদেরই ওখানে, উনিও ফেরেননি, আমাদের সাথেই ছিলেন। আমরাই পাঁচজন ওই রুমটাতে শুয়েছি। তো আরেকটা যেটা আশ্চর্যের ব্যাপার, ওখানে হচ্ছে আপনার ওখানে হচ্ছে তোমাদের যে খাটগুলো সবই লোহার, মানে যেমন সে হসপিটাল টাইপের খাট থাকে না লোহার, ওই রকম লোহার খাট। তো আমি আর এক পিসি ওপর উঠলাম শুলাম, আর মারা তিনজন নিচে। তো হঠাৎ করেই তারপরে বাবা দাদা, আমার বাবা দাদা আর কাকুর দুইজন বন্ধু আর একজন আমাদের ওই যে আমাদের সাথে আছে ওই কাকুর ওয়াইফ আমাদের কাছে, এবং কাকু বাবাদের সাথে ওপরে, ওখানেও 5-6 জন ওপরে শুয়েছে। তো এরপরে আমরা একটু আধটু গল্প করছি, মানে পিসিদের সাথে অনেকদিন পর দেখা হয়েছে, কথা হচ্ছে, করতে করতে 1:30 2টো বেজেছে। নতুন জায়গা, ঘুম আসছে না, স্বাভাবিক কথাই। দিয়ে হঠাৎ করে কিন্তু ভীষণ কুকুরে ডাকতে শুরু করে দিয়েছে। দেখুন, কুকুর সব জায়গায় ডাকে, কুকুর কাঁদে, ঠিক আছে, এটা আমাদের কাছে হয়তো নর্মাল, কিন্তু অচেনা অচেনা জায়গায় একটা অন্যরকম হঠাৎ করে এমনি হলে কিন্তু আমাদের একটা ফিলিংস, মানে একটা অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে, ভয়ও লাগছে, সত্যি কথা বলছি, বলতে মানে দোষ নেই, আমি কিন্তু খুব একটা ভীতু নই, মানে সত্যি কথা বলতে কি আমি একটু সাহসীর দিকে, মানে নিজেকে বলছি না, বাট আমার একটু ভয়, ঘেন্না বলুন ভয় বলুন এগুলো একটু কমই আছে। তো কিন্তু তখন কুকুরটা ডাকতে আমার কিন্তু একটু অস্বস্তি লাগছে, ডেকেই চলেছে কন্টিনিউয়াসলি, ডাকা বলবো না, কথাটা আমার এখানে ভুল হচ্ছে, রীতিমতো না কান্নার মতন আওয়াজ। দিয়ে ওই করতে করতে দুটো ওই কিছুক্ষণ মানে 2:30 অবধি কি আর একটু টাইমটা তো অত দেখিনি, তো মোটামুটি আপনাদের বেশ কিছুটা সময় ধরে ওই জিনিসটা কিন্তু কন্টিনিউ করলো। তো হঠাৎ করেই কিন্তু পুরো চুপ, পুরো নিস্তব্ধ, পিন ড্রপ সাইলেন্ট। তো হতে পারে হলে চুপ করে গেছে, আমরা অতই ভাবিনি। হয়ে গেল এটা রাত্রের ঘটনা। তারপরে দেখছি যে বড় বড় গামলা, ডেকচি এগুলো খুব সরাবার আওয়াজ হচ্ছে। হওয়ার মানে গল্পটা লিটারেলি আমার কিন্তু পুরো গুজবাম্প হচ্ছে।
বড় বড় হাঁড়ি কড়াই টানার আওয়াজ। তো আমরা তো ভাবছি যে হয়তো ক্যাটারারের লোকেরা ওগুলো টানাটানি করছে, হয়তো নিয়ে আসছে, নিয়ে যাচ্ছে হয়তো, এরকম আমরা ভাবছি। এরপরে কখন ঘুমিয়ে পড়েছি আর খেয়াল নেই, 6:30 6:45টার দিকে, মানে ওই রকমই আর কি। ওই টাইমটা তো এখন আর অতটা খেয়াল নেই, মানে ওই টাইমে আমার ঘুম ভেঙে গেছে। বাইরে এসেছি আর দেখছি মানে দাদারা তখন আগেই নেমে চলে এসছে। দাদা বাবার মুখটা দেখে একটু থমথমে লাগলো আমার, মানে কী হয়েছে, মানে রাত্রে ঘুমায়নি, এ হতে পারে বাইরে এসছে গরম, কিন্তু ওদের মুখটা দেখে আর দাদা আমাকে দেখে এক্সাইটেড হয়ে গেল, জানিস কালকে কী হয়েছিল? কী হয়েছে? যে চল শুনবি, চল বাবার কাছে। বাবার কাছে শুনবো কী হয়েছে, এমন কী হলো যে কী হয়েছে একটা জায়গায় এসে মানে একটু ভয় পেয়ে গেলাম, কী ব্যাপার। তখন বাবা যেটা বললো, এরপরে আমি বাবা যেভাবে বলেছে আমি গল্পটা সেইভাবে বলছি। বাবা বলছে, তখন রাত 2টো অমনি বাজে। আমি আর ওই কাকুর নাম আমি করছি না, কারণ কাউকে একটা না জানিয়ে কারোর নাম করা উচিত নয় গল্পতে বা ভিডিওতে। তো যাই হোক, আমি একটা কাল্পনিক নাম অনিল বলে বলছি। আমি আর অনিল রাত্রে গল্প করছি, কথা বলছি নিজেদের মধ্যে। বুড়ো মানে আমার দাদা, ওরা আর যারা আছে ওরা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমরা শুয়েছিলাম নিচে, মানে খাটে ওরা তিনজন আর আমি আর অনিল নিচে শুয়েছি, আর ঠিক দরজার সামনেই আমরা কিন্তু দুজনে শুয়ে আছি আর গল্প করছি। যেমন অনেকদিন পর দেখা হচ্ছে, গল্প করতে করতে হঠাৎ করে ওই 2টো 2:30টার সময় ঠিক আমাদের দরজার বাইরে, বাবা গো মেরে দিল গো, বাঁচাও গো, বাবা গো, মা গো, বাঁচাও গো বলে আর্তচিৎকার। সেই চিৎকার শুনে আমরা ঘাবড়ে গেছি, কি হলো, কি হলো ব্যাপারটা, কে এইভাবে কাঁদছে, কে এভাবে চিৎকার করছে। আমাদের পাশে রুমে কিছু লোক এসছে, কিছু মহিলা এবং লোক যাদের পরের দিন বুকিং আছে। তো আমাদের মনে হলো যে পাশের রুমে কিছু হচ্ছে না তো, কেউ কাউকে খুন বা সেরকম কোনো মারামারি কিছু হচ্ছে না তো, কী ব্যাপার? কন্টিনিউয়াস ওই চিৎকারটা ওইভাবেই চলতে থাকে, বাবা গো, মা গো, মেরে দিল গো, বাঁচাও গো, এইরকম। আমি বলি চল দেখতে হবে কি হয়েছে। অনিল বললো না না যাবে না, যাবে না, যদি কিছু হয়। অনিল যেহেতু ব্রাহ্মণ, আমি বললাম তুই তোর পৈতে ধর, আমি তোকে ধরছি, চল দেখতে হবে, কিছু যদি ঘটনা ঘটে যায় তখন কি হবে। এ করতে করতে বুড়োও উঠে গেছে। ও বলছে বাবা, চুপ। ও শুনতে পেয়েছে, ওই আওয়াজেই ওর ঘুম ভেঙে গেছে।
আমি যেহেতু দরজার সামনে শুয়েছিলাম, আমি একবারে উঠে আস্তে করে গিয়ে ছট করে আমি ছিটকিনিটা নামিয়ে খুলে দিই দরজাটা। শব্দটা শোনো চুপ, একটা পিন পড়লেও আওয়াজ হতো। আমরা তাড়াতাড়ি করিডোরটা পুরো দেখতে যাই যদি কেউ ভয় দেখাচ্ছিল। বাথরুম চেক করি, কেউ কোথাও নেই। পাশের রুমে কান লাগিয়ে শুনি যে ওরা যদি বদমাইশি করছিল বা ওরা যদি কেউ ঘুমের ঘোরে কিছু বলছিল, তার জন্য হয়তো তাহলে ভেতরে নিশ্চয়ই আরও কথাবার্তা হবে, অন্যরাও উঠে যাবে। ওই রুমে চুপচাপ, শান্ত, কোনো আওয়াজ নেই। ভীষণ ভয় পেয়ে যাই। তার মানে বুঝতেই পারি এটা আর কোনো লৌকিক ব্যাপার নয়, এটা কোনো রকমের কোনো বা মানে সাধারণ ব্যাপার নয়, বোঝাই যায় এটা কি। আমরা শুয়ে পড়ি। তারপরে সারা রাত ধরে ওপরে কেউ হেঁটে যাচ্ছে, কিছু গড়িয়ে যাচ্ছে, বড় বড় ড্রাম, হাঁড়ি কড়াই টানার আওয়াজ। তখন আমি আমার ঘটনাটা বলি যে এমনি কুকুর ডাকছিল, হাঁড়ি কড়া টানাটানি হচ্ছিল। তা করতে করতে আমার মনে পড়লো, আরে হাঁড়ি কড়া আমাদের সামনেই তো ক্যাটারারের সব জিনিসপত্র যেগুলো বেঁচেছিল, আমরা বসে আইসক্রিম খেলাম, যেগুলো ছিল সেগুলো সবই তো আমাদের খাটের তলায় ঢোকানো হয়েছিল, আমরা যে রুমে ছিলাম। তাহলে কে এইভাবে টানছিল, কি টানছিল বড় বড় হাঁড়ি কড়াই? আমরা সবাই বুঝতে পারি যে এটা স্বাভাবিক নয়, এটা অস্বাভাবিক। তারপরে গিয়ে বাবা বেরোয় বাইরে, আমরা বুঝে যাই, আমরা কয়েকজনকেই বলি ব্যাপারটা। বাইরে বেরোনোর পর বাবা এক গুমটিওয়ালা, যে গুমটিটা পাশে ছিল, সেই গুমটিওয়ালাকে জিজ্ঞাসা করে, তুমি উঠে গেছো? হুম। সেই গুমটিওয়ালাকে জিজ্ঞাসা করে যে এখানে কিছু আছে নাকি? ক্যাজুয়ালি জিজ্ঞাসা করে, কারণ ওই লজের মানে বদনাম করতে চায়নি, কিন্তু ওই কথাটা বলার সাথে সাথে কিন্তু উনি বলেন, আচ্ছা বাবু কিছু শুনেছেন? এখানে ওরকম প্রায়ই হয়, এটা আগে একটা জঙ্গল ছিল, কত মার্ডার, কত লোককে মেরে এখানে ইয়ে করে দিয়েছে। সেই কথাটা বাবা এসে বলল, তখন আমরা একদম নিশ্চিত হয়ে গেলাম যে হ্যাঁ, কিছু একটা প্যারানর্মাল ছিল। যদিও আমি প্রত্যেকটা ঘটনার পেছনেই কিছু না কিছু লজিক, মানে আমার মনে হয় কোনো না কোনো ছোটোর থেকে এটাই শিখেছি যে প্রত্যেকটা ঘটনার পেছনেই কোনো না কোনো একটা লজিক থাকে। বাট জানি না এই ঘটনার পেছনে কী লজিক ছিল। তবে এই ঘটনাটার সাক্ষী শুধু আমি হলে বলতাম হয়তো আমার চোখের ভুল, কানের ভুল। আমরা এতজন কিন্তু এই ব্যাপারটা এক্সপিরিয়েন্স করি। আমি জানি না এটা কী ছিল, কিন্তু ঘটনাটা ঘটে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর ঘটনাটা সত্যি খুব স্পুকি, বিশেষ করে আমার ক্ষেত্রের থেকেও, আমার ক্ষেত্রটা যদিও মানে অতটা ভয়ের ছিল না, কিন্তু বাবা দাদার যে বা কাকুরা যেই এক্সপিরিয়েন্সটা করেছিল, সেটা মারাত্মক ভয়ের। তো যাই হোক, আমি আজকে আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। আমার সাথে এরকম আরও, আমার সাথে আমার বাড়ির সাথে অনেকগুলোই আমার কাছে মানে সংগ্রহ করা অভিজ্ঞতা আছে, তোমাদের শেয়ার করব। ভালো গল্প, হাসির গল্প, ভূতের গল্প, সমস্ত কিছু তোমরা তোমাদের জীবনে ঘটে যাওয়া। এরপরে লাইটটা বাড়াই, দাঁড়াও। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের সাথে ঘটে যাওয়া হাসির, মজার, অলৌকিক, ভৌতিক ঘটনা আমার সাথে শেয়ার করো, যাতে আমি তোমাদের সাথে এইভাবে এসে গল্পর আকারে গল্প করতে পারি, তোমাদের সাথে এই প্রতিদিনের আড্ডাটাকে আরও বেশি জমিয়ে তুলতে পারি। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন টপিক, নতুন আড্ডা, নতুন গল্প নিয়ে। তাহলে তোমরা পাঠাও পাঠাও গল্প পাঠাও, তোমাদের নাম ঠিকানা দিয়ে, চাইলে ফটো দিতেও পারো। আবার যদি মনে করো যে না, নাম প্রকাশ করব না, সেটাও করতে পারো। আমি নাম প্রকাশ করব না, আমি শুধু ঘটনাটাই বলবো। তো তাড়াতাড়ি আমাকে গল্প পাঠাও, তোমাদের ঘটে যাওয়া জীবনে হাসি মজা, মজার হাসির গল্প কিন্তু অনেক আনন্দ দেয় সবাইকে। তো পাঠাও আমার চ্যানেলে কিছু কিছু গল্প, কিছু কাহিনীতে, আর আমাদের সবাই মিলে জমিয়ে তুলি আড্ডা। আর তাড়াতাড়ি ভিডিওগুলোকে শেয়ার করো, যাতে আরও আরও বন্ধু আমাদের সাথে জয়েন করতে পারে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে। তো আজকের মতন টাটা। হ্যাঁ।